বুধবার 1টা 30 মিনিটে কমলপুর ইংরেজি মাধ্যম দ্বাদশ স্কুলের নার্সারি বিভাগ এক ভিন্ন ধর্মী অনুষ্ঠান আয়োজন করে। এই বছর এই বিদ্যালয়ের নার্সারি বিভাগ তথা প্রাথমিক বিভাগ নতুন ভর্তি হওয়া কচিকাঁচা ছাত্রছাত্রীদের নিয়ে নবীনবরণ অনুষ্ঠান করা হয়। উপস্থিত ছিলেন ইংরেজি মাধ্যম স্কুলের vice principal Abhijit Bhowmik, Kamalpur press ক্লাবের সম্পাদক সুপ্রিয় দত্ত, ইংলিশ মিডিয়াম স্কুলের প্রাথমিক বিভাগের ইনচার্জ শিশু রঞ্জন দাস, শিক্ষক বিক্রম সিনহা। এবছর 26 জন ছাত্রছাত্রী নার্সারি বিভাগে ভর্তি হয়েছে। সেই ছোট ছোট কচিকাঁচা ছাত্রছাত্রীদের হাতে একটি করে গাছের চারা দিয়ে তাদের সংবর্ধনা জানানো হয়, যাতে তারা এই চারা বাড়িতে গিয়ে রোপণ করে। ভাইস প্রিন্সিপাল অভিজিৎ ভৌমিক বলেন, শিক্ষক, ছাত্রছাত্রী, অভিভাবক এই ত্রিভুজকে নিয়েই বিদ্যালয়। কেউ কারোর সাহায্য ছাড়া বিদ্যালয় পরিচালনা সম্ভব নয়। প্রধান অতিথি সুপ্রিয় দত্ত বলেন, আগে এমন অনুষ্ঠান হতো না। আমরা যখন কলেজে গেছি তখন নবীনবরণ ছিল না, পরে শুরু হয়েছে। তিনি স্কুলের এই উদ্যোগকে সাধুবাদ জানান। গাছের চারা প্রদানের বিষয়ে বলেন, ছোট ছোট শিশুরা আজকেও বুঝতে পারছে না ভবিষ্যতে খারাপ দিন ঘনিয়ে আসছে। 500 বছর আগে সিন্ধু সভ্যতা ধ্বংস হয়েছিল অতিরিক্ত গাছ কাটার ফলে। তাই আমাদের পৃথিবীকে রক্ষা করতে হলে গাছ বাঁচাতেই হবে। আজ স্কুলের বড় ছাত্রছাত্রীরা বরণ করে নেন কচিকাঁচা নবীন ছাত্রছাত্রীদের।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি যারা নূতন তাদেরকে স্বাগত জানানোর জন্য। আমাদের জীবনে এই দিনটি আসেনি, কারণ তখন নবীনবরণ বলে বা ফ্রেশার্স welcome বলে কোনো অনুষ্ঠান হতো না। ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 11 আমরা পড়াশোনা করেছি, এরপরে কলেজে গেছি। যতটুকু মনে আছে কলেজেও নবীনবরণ তখন ছিল না, এরপরে শুরু হয়েছে। আর শুরুতে আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এটা সম্ভবত এই প্রথম যে নার্সারিতে যারা ভর্তি হচ্ছে তাদেরকে একটা শুভেচ্ছা জানানো, স্বাগত জানানো, তাদের মনের দুর্বলতা, মনের ভয় কাটিয়ে দেওয়ার জন্য আমি এই অনুষ্ঠানটাকে খুব গুরুত্ব সহকারে দেখছি। দ্বিতীয় যে অনুষ্ঠান সম্পর্কে একটা কথা না বললেই হয়, এই যে গাছ লাগানো, প্রত্যেককে একটা গাছ দিয়ে দেওয়া, বাড়িতে গিয়ে বৃক্ষরোপণ করা, গাছটাকে বাঁচিয়ে তোলা, এটা আমরা মুখে মুখে বলি, বাস্তবে তো করি না। কিন্তু কি ধরনের বিপদ আমাদের ঘনিয়ে আসছে, আমি ছোট ছোট ছাত্র ছাত্রীদের বলছি, তোমরা চিন্তাও করতে পারবে না। আমাদের প্রাচীন সভ্যতা সিন্ধু সভ্যতা 5000 বছর আগে সৃষ্টি হয়েছিল। সেই সভ্যতা ধ্বংস হয়েছে কিন্তু ব্যাপক বৃক্ষ নিধনের জন্য। ব্যাপক হারে তারা গাছ কেটেছিলেন, যে কারণে অনাবৃষ্টি হয়েছে। আজকের দিনের মতো তখন তো আর প্লেন ছিল না, রেলগাড়ি ছিল না। সুতরাং এক জায়গাতে থেকে তারা ওই জায়গাতেই মারা গেছেন। সিন্ধু সভ্যতা ধ্বংস হয়েছে 5000 বছর আগে। এটা।